হুজাইর AH ব্লগার, তানরে এখন বালা করি দিমু। আমার ইখানে তো বাঁশ নাই, আমি ঝাড়ু ওখান লইছি, ঝাড়ু ওখান লইছি, গরুর সফা করি, ওখান দি তানরে দিতাম আইজকু, ঠিক আছে, তানরে দিতাম। সুযোগ তো অউ এখন, ভিউজ কামাইবার সময় তো অউ এখন নানি। এখন হে বিপদো আছে, মাততো নায় ডরাইয়া। আজকে তারে খুব দিমু। মানুষে সুযোগ পাইয়া ফায়দা লুটিতরা। ভাই অকল, কিছু ভাই অকলে ভিডিও বানাইতরা, অউ যে বেটি যেগু, AH ব্লগারর যে বেটি কয়দিন আগে নিখোঁজ অইগেছিল, এই বেটিরে পাওয়া গেছে গিয়া হউ গোয়ালপাড়ার পায়। অউ বেটিও গিয়া তাইর মুখে কর যে বেটির জামাইয়ে মারিয়া অজ্ঞান করিয়া ঘরো থইয়া গেছে গিয়া, ঘরো দরজা বন্ধ করি গেছে গিয়া, বাজারো হে গেছে গিয়া। অজ্ঞান যদি অইলো, তে তাইর ফুস কে করলো বিনা ডাক্তরে, তাইর সেন্স গেলো গি হিবায়, তাইর ফুস কে করলো বিনা ডাক্তরে, তাই গৌহাটি গিয়া সইলিলো। আবার গৌহাটিত গিয়া অ্যাড্রেস দের তাই হউ গোয়ালপাড়ার, হুজাইর অ্যাড্রেস দিতে পারের না। যদিও জামাইয়ে মারছে, ইলা তোর ইনো মানে কুনু ইয়ো পাইতরা না, মাইর ধর খাইতরে, থানা কান্দাত থইয়া বা ফরওয়ার্ডে কান্দাত থইয়া, হিবায় কি? হিবায় কি? আর অউ বেটিওগুর মাত হুনছইন আপনারা, আমি ইনো মাত লাগাই না, ভিডিও লম্বা অই যিবো। বেটিওগে মাততার সময় বুঝা যার মুরাই সুরাইয়া মাতের, মানে মুরাই সুরাইয়া মাতের, বুঝা যার ইগু মানে বাবেও বুঝা যার ভাই, সারাও বেইমানি ইতা। আর না যে বেটিয়ে মরর মাত মাতের বুলে আমি আর যাইতাম নায়, আমার মরুর দিয়া আমারে দিলাউক, আমি যাইতাম নায়। অউ বেটি জামাইর ঘর খারানি। বেটি তাইর মুখে স্বীকার বুলে সবজি বানাইতে যদি কুনু অসুবিধা অয়, থোড়া উল্টা পাল্টা অয়, মারে। আরে ভাই, ইতা তো টুকটাক লাগবো। তুমি তাইন যে ভিডিও বানাইতরায়, তারে গাইলাইতরায়, হে মারি লইছে, অতটুক বালা মানুষ AH ব্লগার যে বেটা, হে যদি চাইতো, হে বাড়িত নাই, তার বউ গেছে গিয়া, যদি চাইতো যেন আমার ঘর থাকি 2 লাখ টেকা লইয়া গেছে গিয়া, তাও কইতো পারে। কিন্তু হে ডাইরেক্ট লাইভ, অন লাইভর মধ্যে কইছে, প্রশাসনর কাছে অনুরোধ করছে যে তার বউ কিলা গেল গৌহাটি, তার কিলা গেল গোয়ালপাড়াত, এই সব তথ্য তার লাগে। এই জাগার মাঝে তার কিতা? আর অউ বেটিওগু জামাইর ঘর খারানি বা, তুমি তাইন অউ বেটির পক্ষে লইয়া, আরে ভাই, এক বেটা মরলে ইগুরে ন্যায় দেওয়া নাইলে কুনু মানুষ থাকে না। আর অউ মামুলিক বেটিওগে, কেরেক বেটিওগু, ইগু কেরেক আমি কইমু, বেইমানি সেইমানি মাত মাতের, অগুর পক্ষ লইয়া তুমি তাইন বালা একজন মানুষরে তুমি তাইন গালাগালি করতায়। আরে এক মাত ভাই অকল, অউ যে বিসি বলক, গোটা গোটা বলক না বিসি বলক যে এগু বেঙ্গালুরু থাকে, কয়দিন আগে তার বাপ থানাত গিয়া আইছইন, অউ হে অশ্লীলতা ফেসবুকর মধ্যে মানুষর লাগি করছে, গালিগালাজ করছে, তার বাপরে থানাত প্রশাসনে দেখাইয়া নিছইন, নিয়া তার বাপরে নিয়া যত প্রশাসনে কইয়া দিছইন, এর বাদ থাকি হে আইয়া মাফ চাইছে। গতকাইল <clears throat> দেখলাম হে গাইলার ব্লগার অকল তুলিয়া, মানষর মা বাপ তুলিয়া, মানে আরকবার তুই চাইতে তোর বাপ মানে থানাত যাইতা তোর কারণে। ইজাত আওলাদর দরকার নাই, যে আওলাদে মা বাপরে গাইল হুনানি লওয়ার, যে আওলাদর কারণে মা বাপ থানাত গিয়া হাজির অইতে লাগে, থানার টিল্লাত গিয়া হাজির অইতে লাগে, ইজাত আওলাদর দরকার নাই। গতিকে ভাই অকল, ভিডিও বানাইতে বানাও, যে কুনু ভিডিও বানাইতে সময় থুড়া দিমাগ খাটাইবা। আল্লায় তুমার তানরে হুশ বুদ্ধি দিয়া দিছইন। অউ বেটিওগুর মাত অখান আন্দাজ করি বালা করি। বেটি বা অজ্ঞান, <clears throat> বেটির সেন্স নাই। এর বাদে বেটির আগে কিতা অইছে, জামাইয়ে কিলা মারছে, ইতা সব ইয়াদ আছে বেটির।
সব ইয়াইতেছে, কিন্তু হিবা বেটির সেন্স নাই। বিনা ডাক্তারে বিনা মেডিকেলে এটা সেন্স আইলো কিলা, এটা সেন্স আইলো কিলা? কিছু মানে চিন্তা করিয়া মাতিও দয়া করিয়া। আর ব্লগার হকলরে গালাগালি করিও না, আর নাইলে তোমাদের খুব অসুবিধা হইব। যে কোনো ব্লগার হকলরে গালাগালি করিও না, যে কোনো মানে রিপোর্টার হকলরে গালাগালি করিও না, তোমার অসুবিধা হইব। মানে পরবর্তীতে তুমি জানি বুঝ পাইবাই। আমার ভিডিওটা আপনারা শেয়ার মারবা, যাতে আমার ও বাই হকলে ফাইন, যে বাই হকলে ও পাগল বেটি ওগুর মাত শুনিয়া উল্টা পাল্টা মাত মাতিতরা, উল্টা পাল্টা ভিডিও বানাইতরা, ও বাই হকলে আমার ভিডিওটা ফাইন, দয়া করে আপনারা মাইন্ড করবা না, ভিডিওটা একটা শেয়ার মারবা।